আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কেন যেন আমার গ্রামের বধূরা যেরকম শাড়ি পরে সেরকম শাড়ি পরার ইচ্ছা হয়েছে, সেজন্য আলমারি খুলে একটু দেখছিলাম যে কোন শাড়িটা পরা যায়। আমার এখন কিন্তু সেই আগের ব্লাউজগুলো লাগে না, আমি এখন আগের থেকে মোটা হয়ে গেছি। আগে কিন্তু আমি অনেক পাতলা ছিলাম, একদম বাতাসে উড়িয়ে নিয়ে যাওয়ার মতো অবস্থা। এখন একটু মোটা হয়ে গেছি, সেজন্য আগের ব্লাউজগুলো আমার লাগে না। তারপরেও চেষ্টা করব একটু ম্যাচিং করে পরার জন্য। অনেক দিন পর আমি কাপড় পরতেছি, আর শাড়ি কাপড় পরে আমি তেমন একটা কাজও করতে পারি না। সালোয়ার কামিজ পরে কাজ করতে পারি, শাড়ি পরে আমি বেশিক্ষণ থাকতে পারি না। তারপরেও চেষ্টা করতেছি আজকে শাড়ি পরে ভিডিও করব, আপনারা দেখবেন কেমন হয়েছে শাড়ি পরা। আমি শাড়ি পরতেও পারি না, শাড়ি পরে কোনো কাজও করতে পারি না, তবে মাঝে মধ্যে পরতে ইচ্ছে করে। ওই যে একটা কথাই আছে না, নারী শাড়িতেই সুন্দর। শাড়ি পরলে সত্যি কিন্তু মেয়েদের ভালো লাগে, অনেক সুন্দর লাগে। তো যাই হোক, আজকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে, আমি শাড়ি পরা অবস্থায় আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যাই হোক, আমি কিন্তু শাড়ি টাড়ি পরে একদম ছাদে চলে আসছি। প্রথমে কবুতরগুলোকে খেতে দেব। আমি যখন ছাদে আসি তখন এই যে ফুলগুলো ছুঁয়ে না দেখলে আমার ভালো লাগে না। আমার মানে প্রতিটা ফুল ছুঁয়ে ছুঁয়ে দেখতে হবে। আর আজকে আমি ছাদ বাগান থেকে অনেক ধরনের সবজি তুলব, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর এই সবজিগুলো কিন্তু আমি খান সাহেবের জন্য পাঠিয়ে দেব। অনেকে অনেক রকমের জিনিস পাঠায় বিদেশে, আমি কি কি পাঠাবো আমার খান সাহেবের জন্য অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকলে দেখতে পারবেন। আর আজকে আমাকে শাড়ি পরা অবস্থায় কেমন লাগছে দেখে অবশ্যই জানাবেন। আজকে কেন যেন কথা বলতে ইচ্ছে করছিল না, তারপরেও ভাবলাম যে আপনাদের সাথে কথা না বললে কেমন হয়। অনেকে আমার ভিডিও দেখেন আমার কথাগুলো শোনার জন্য, অনেকে বলেন আপনার কথা ছাড়া আপনার ভিডিও ভালো লাগে না, সেজন্য কষ্ট করে আমি আপনাদের সাথে কথা বলতেছি। প্রথমে এই যে এই পাশে আমড়াগুলো কেটে নিচ্ছিলাম, এগুলোও বিদেশে পাঠিয়ে দেব। আসলে খান সাহেবের সেরকম কোনো চাওয়াই নাই। অনেকে আছে না, অনেক কিছু চায় যে এইটা পাঠায় দিও, ওইটা পাঠায় দিও, ওনার সেরকম কোনো চাওয়া নাই। আমি এমন একজন মানুষ, উনি কিছু চাক বা না চাক, আমার ইচ্ছা হয় একদম সারা দুনিয়াটা ওনার জন্য পাঠায় দিই। মানে কি বলবো, সব দিতে ইচ্ছে করে। মানে যত রকমের খাবার দাবার আছে যেগুলো ও খেতে পছন্দ করে সব দিতে ইচ্ছে করে। আমি যার কাছে পাঠাবো সে নিতে পারবে কি পারবে না সেটা চিন্তা করি না, কিন্তু সব প্যাকেট করা শুরু করে দেই। তো এই হচ্ছে আমার অবস্থা। আর এই যে সিমগুলো তুলছিলাম, এগুলোও কিন্তু আমি খান সাহেবের কাছে পাঠিয়ে দেব। তো অনেকে ভাবতে পারেন যে এগুলো পাঠানোর কি আছে, এগুলোর মতো দামি জিনিস পৃথিবীতে আর মনে হয় পাওয়া যাবে না। এই যে আমার ছাদের যত রকমের ফল সবজি, এগুলো আমার কাছে অনেক দামি। এগুলো বাজারে এখন সস্তায় কেনা যায়, কিন্তু আমার কাছে অনেক দামি এগুলো, একদম মানে ফ্রেশ তাজা সবজি। এগুলো নিজের হাতে রোপণ করে সেখান থেকে তুলে প্রিয়জনের কাছে পাঠানোর যে আনন্দ, এটা টাকা দিয়ে কেনা যাবে না। তো যাই হোক, আমি প্রথমে এই যে সিমগুলো তুলে তারপর এই যে ধইনা পাতাগুলো তুলছিলাম। মাশাআল্লাহ, ধইনা পাতাগুলো এত সুন্দর হয়েছে, দেখতেই পারছেন একদম ফ্রেশ। এত ভালো লাগে এই ধইনা পাতাগুলো। আর এই ধইনা পাতার ভর্তাগুলো খেতে অনেক মজা হয়। আমি চিন্তা করছি এখান থেকে ধইনা পাতা তুলে এগুলো ভর্তা করে খান সাহেবের জন্য পাঠিয়ে দেব। উনি সব কিছুতেই মানা করে, আমি যখনই ওনার জন্য কিছু পাঠাতে চাই উনি সব সময় মানা করে, এটা লাগবে না, ওইটা লাগবে না। কিন্তু আমার মনে হয় যে আমি সব কিছু দিতে পারলেই ভালো লাগবে। আমি আগে থেকেই গরুর মাংস, কবুতরের মাংস এগুলো রান্না করে ফ্রোজেন করে রেখেছি। আর বাকি যেগুলো এই যে সবজি, তারপর ভর্তা, এগুলো আমি আজকেই করে দেব। আরও কি কি পাঠাই আপনাদের দেখাবো, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। যাই হোক, দেখতেই পারছেন কতগুলো সবজি তুলেছি। আর এই সবজি তোলার মধ্যে যে আনন্দ, এটা একমাত্র যারা নিজের গাছ থেকে সবজি তোলে তারাই বুঝতে পারবে। আর এখানে দেখেন আমি গোলাপ কাটতেছিলাম। এই গোলাপ দুইটা আমি খান সাহেবের জন্য পাঠিয়ে দেব। আমি আগে কি করতাম, আমি যখনই সময় সুযোগ পাইতাম বাংলাদেশ থেকে এরকম গোলাপ গাছ থেকে কেটে কেটে তারপর ওনার জন্য পাঠিয়ে দিতাম। তো যাই হোক, এরপরে এই যে নিচে যাচ্ছি, আর এই সিঁড়ি দিয়ে নামার সময় আমি কতবার পড়তে চেয়েছি আল্লাহ ভালো জানে। আসলে একা একা ভিডিও করা খুবই কষ্টকর একটা ব্যাপার। বাসায় ছেলে মেয়ে কেউই থাকে না, আমি যখন একা একা ভিডিও করি কখন যে কোন দুর্ঘটনা কবে ঘটে যায় আল্লাহই ভালো জানে। মানে শাড়ি পরে হাঁটার অভ্যাস নাই। আমি যখন সিঁড়ি দিয়ে ভিডিও করতে করতে নামছিলাম তখন কিন্তু আমি পড়ে যাচ্ছিলাম। তো যাই হোক, ভিডিও করতে গেলে অনেক রকমের দুর্ঘটনাই ঘটে, সেগুলো আমরা কিন্তু ক্যামেরার সামনে কখনো আনি না, আপনাদের সামনে কখনো সেরকমভাবে প্রেজেন্ট করি না।
তো যাই হোক, আমি আজকে এই যে পাটায় বাটতে বসে গেছি। আমি কিন্তু ধইনা পাতা এই যে এইভাবে কাঁচাই বাটি, রসুন, কাঁচামরিচ আর একটু লবণ দিয়ে বেটে নেই। এভাবে বাটাটা বাটলে বেশি মজা লাগে, ভালো লাগে। আর এই ভর্তাটাই আমি কিন্তু খান সাহেবের জন্য পাঠিয়ে দেব। এটা খেতে এত মজা, গরম ভাতের সাথে হয়তো খিচুড়ির সাথে খেতে অনেক মজা। আমি অনেক রকমের আচারও তৈরি করেছি, সেগুলোও পাঠাবো। আমি যতগুলো জিনিস পাঠাবো সেগুলো যদি আমি একে একে নাম নেই অনেকগুলোর নাম হয়ে যাবে। আপনাদের তো বললাম শুরুতেই, মানে সব কিছুই দিতে ইচ্ছে করে। একজন প্রবাসী মানুষ একা একা থাকে, একদিন রান্না করে, দুই দিন রান্না করে না। আসলে প্রবাসে যারা থাকে, যারা প্রবাসী, তারা ডিউটি করে এসে বাসায় রান্না করা, এটা কিন্তু খুবই কষ্টের একটা ব্যাপার। জানি না এই কষ্টের শেষ কোথায়, কবে প্রবাস জীবন থেকে ছুটি পাবে সেটাও জানি না। যখনই কোনো কিছু ভালো রান্না করি বাসায় তখন ওর কথা মনে পড়ে। তো সবসময় চিন্তা করি কি খাচ্ছে কি খাচ্ছে না, এরকম একটা চিন্তা সবসময় থেকেই যায়। তো যাই হোক, ভর্তা করে নিয়েছি। এরপরে যে ছোট্ট একটা কিউট ডাব্বার ভেতরে আমি দিয়ে দিয়েছি। এরপরে যে এখানে আমি কিছু নাড়ু তৈরি করেছিলাম, এখানে আমি নাড়ু তৈরি করেছি, নারকেলের সাথে কিছু তিল দিয়েছি। তিলের নাড়ু খেতে কিন্তু বেশি মজা হয়, খুব ভালো লাগে। এগুলো খেতে এত মজা হয়েছিল, আমরা কয়েকটা রেখে বাকি সবগুলোই দিয়ে দিয়েছিলাম। কি কি পাঠাবো এই পর্যন্ত এই ভিডিও করতে পারছিলাম, বাকি পার্সেল প্যাকেজিংয়ের ভিডিও আমি আর করতে পারিনি, আমার মোবাইলটা নষ্ট হয়ে যায়। এরপরে অন্য একটা মোবাইল দিয়ে ভিডিও করি, তেমন একটা ভালো হয় নাই ভিডিওর কোয়ালিটি, সেজন্য আর ওই ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।